আরামবাগ হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর ছাত্রছাত্রীদের যারা আছে তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব আমরা। আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে। আবির খেলা হবে এমনটা আমরা জানতে পারছি। সরাসরি লাইভ দেখাচ্ছি ছবি আরামবাগ হাই স্কুল থেকে। সংবাদ সোমালিয়ার সরাসরি দেখছেন সেই ছবি দেখাচ্ছি। আজকে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ, সেই ছবিটা আমরা তুলে ধরছি আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি ছবিটা। এখানে কেমন লাগছে না লাগছে আমরা একটু জানবো। ওই পরীক্ষা, এক মিনিট, এক মিনিট, বলছি পরীক্ষা কেমন দিচ্ছ আজকে? কি পরীক্ষা ছিল?
ভালো হয়েছে।
কি পরীক্ষা ছিল?
আজকে জিওগ্রাফি পরীক্ষা ছিল আমার।
কেমন রেজাল্ট?
ভালো রেজাল্ট হবে।
এখানে পরীক্ষা কেন্দ্র যে আরামবাগ হাই স্কুল, এখানে শিক্ষকরা কেমন?
ভালো।
কোন স্কুল?
আমি আরামবাগ গার্লস হাই স্কুল।
পরীক্ষা আজ শেষ হলো, এরপরে কি করার চিন্তা ভাবনা রয়েছে? কম্পিউটার বা
চিন্তা ভাবনা তো অনেক কিছুই আছে, কিন্তু ইচ্ছা আছে ফুড টেকনোলজিস্ট হবো।
কি নাম আছে?
Tamanna Yasmin, Arambagh girls high school.
আসুন না, কথা বলবো।
কেমন লাগছে?
আজকে পরীক্ষা শেষ হলো, জিওগ্রাফি পরীক্ষা। মানে আজকে মোটামুটি খারাপ লাগছে, মানে ইমোশনাল লাগছে এতদিন পর। আর পরীক্ষা ভালোই হয়েছে, পরীক্ষা খারাপ হয় না আজকে।
এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর আর যারা স্কুলের যারা বন্ধু আছে তাদের সঙ্গে তার দেখা হবে না।
না, খুব কম হবে, সবাই তো সবার যে যার লাইনে চলে যাবে, তো দেখা তো খুবই কম হবে। দেখা
স্কুল লাইফটাকে মিস?
অবভিয়াসলি স্কুল লাইফটাকে তো অবভিয়াসলি মিস করবো।
আচ্ছা, স্কুল লাইফ ভালো না কলেজ?
এখন তো কলেজে যাইনি, তো আপাতত স্কুল লাইফই খুবই ভালোবাসে।
কি নাম?
ইমানিতে, বাস্তাপুর মোড়ে।
কোথায় বাড়ি? এখানে দেখাচ্ছি ছবিটা আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি লাইভ। আমরা গেটের সামনে যাব, গেটের সামনে দেখাচ্ছি ছবিটা। এখানে কিন্তু আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রছাত্রীরা তারা আছে। বলছি কেমন পরীক্ষা হলো, কেমন লাগছে?
ভালোই হয়েছে। জিওগ্রাফি ছিল।
আজকে পরীক্ষা শেষ, এরপরে কি কি নিয়ে পড়ার চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, ইংলিশে অনার্স করবো ভাবছি, বাট রেজাল্টের ওপর ডিপেন্ড করছে।
কোনখান থেকে?
আমার ইচ্ছা যে শান্তিনিকেতন থেকে করার, এবার দেখা যাক কি হয়।
কেন শান্তিনিকেতন থেকে কেন, কি কারণটা কি?
আমার পরিবেশটা ভালো লাগে। রিমঝিম চক্রবর্তী।
আজকে এরপর
এরপর আপাতত গিয়ে ঘুমাবো, এর বাইরে এখনো কিছু চিন্তা ভাবনা করিনি। এবার ঘোরা বেড়ানো তো আছেই, তারপর ফিউচার টেনশন।
এখানে একটা ছবি দেখাচ্ছি।
আবির খেলা চলছে, আবির খেলাটা দেখাচ্ছি। আবির খেলা চলছে, আবির খেলা চলছে এই মুহূর্তে। সরাসরি লাইভ দেখাচ্ছি আমরা ছবিটা আরামবাগ হাই স্কুল থেকে। দেখতে পাচ্ছেন সরাসরি ছবিটা দেখাচ্ছি, লাইভ ছবি। তো হই হুল্লোড় করে আবির খেলা চলছে। দেখাচ্ছি ছবিটা আরামবাগ হাই স্কুল থেকে। দেখতে পাচ্ছেন আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রীরা কিন্তু আবির খেলায় মেতেছে। আমরা দেখাচ্ছি সেই ছবিটা। এইদিকে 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 ছবিটা দেখাচ্ছি আমরা আরামবাগ হাই স্কুল থেকে সরাসরি। সেলফি তোলাও চলছে, আবির খেলা চলছে। একেবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে কিন্তু ছাত্রীরা আবির খেলায় মেতেছে। আমরা সরাসরি লাইভ ছবি দেখাচ্ছি আরামবাগ হাই স্কুল থেকে। একদম শেষ দিন পরীক্ষা শেষে কিন্তু
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরামবাগ হাই স্কুল, সেই হাই স্কুলে আজকে পরীক্ষা শেষ হয়েছে এবং সেই আবিরে মেতেছে ছাত্রীরা।
স্কুলে কিন্তু সেলফি এবং আবিরে মেতেছে ছাত্রীরা।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পরীক্ষা শেষ, তারা এই মুহূর্তে আবিরে মেতেছেন এবং সেলফি তুলছে দেখতে পাচ্ছেন।
দেখাচ্ছি আরামবাগের ছবিটা, আরামবাগ হাই স্কুলের ছবিটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আবিরে মেতেছে, আবির খেলায় মেতেছে ছাত্রীরা। আমরা জেনে নেবো যে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। আমরা কিন্তু সরাসরি লাইভে সেই জিজ্ঞাসা করবো, লাইভে অবশ্যই জানবো।
এখানে এখানে দাঁড়া, ভালো করে ছবি নেবো, দাঁড়া।
দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি ছবিটা আরামবাগ হাই স্কুল থেকে। আরামবাগ গার্লস হাই স্কুলের ছাত্রীরা কিন্তু আবির খেলায় মেতেছে। আজ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, সেই কারণেই কিন্তু আবির খেলা। এখানে দেখাচ্ছি ছবিটা। বলছি আবির মানে হোলি খেলা হয়েছে বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা হয়ে গেছে।
আজকে
এবার শান্তিতে হোলি খেলতে পেরেছি, এবার শান্তিতে হোলি খেলতে পেরেছি। এবং পরীক্ষা খুব ভালো হয়েছে, আমরা শান্তিতে হোলি খেলতে পেরেছি। রাস্তা রাস্তায় ঘর যাওয়া ফাটিয়ে দিয়েছি, পরীক্ষা ফাটিয়ে দিয়েছি।
কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো হয়েছে, কোশ্চেন খুব ভালো হয়েছিল, কমন এসেছিল এবং ভালো হয়েছে। Thank you.
কি নাম, কি নাম, কি নাম?
Sukanya Mehta.
আর দেখাচ্ছি,
মাঝখানে না, মাঝখানে না, আমার দিকে
দেখতে পাচ্ছেন ছবিটা দেখাচ্ছি।
জোরে চেঁচিয়ে একসঙ্গে এরকম দাঁড়া, আঙুলগুলো কর, একটু হাসি থাকবে। এইদিকে দাদা, জোরে চেঁচিয়ে।
চলো একটু কথা বলবো। বলছি এই যে আবির কেমন লাগছে? আবির
শেষ হলো এই পরীক্ষা শেষের
আবির তো ভালোই লাগছে, কিন্তু পরীক্ষা শেষে আনন্দটা আরো একটু এক্সাইটেড হয়ে গেল। পরীক্ষাটা তো আবির খেলা মানে হোলি খেলার সময় শেষ হয়নি তো, তাই আমাদের পক্ষে সম্ভব হয়নি। কিন্তু এখন সেটা সফলতা পাওয়ার পর, এখনো সফলতা তো পাইনি, তবে পরীক্ষা শেষে দেখ মনে হলো সবাই মিলে একটু আনন্দে মেতে উঠলাম।
পরীক্ষার পর, এরপর তো পরীক্ষা শেষ হয়ে গেছে, কোথায় কোথায় যাওয়ার চিন্তা ভাবনা আছে, প্ল্যান কি আছে?
প্ল্যান আপাতত পরীক্ষার চাপে করা হয়নি, তবে সময় পেলে হবে পরবর্তীকালে মুহূর্তে।
এরপর এখন পরীক্ষা সারা হলো, এরপর কি করলে বলে
কি নাম,
আমার নাম পৃথা দাস, দৌলতপুর।
কোথায় বাড়ি? হ্যাঁ,
ইয়ে করে হলো আর কি।
বলবো,
তো এটাই হচ্ছে পরীক্ষার আনন্দের একদম শেষের একদম উৎসব একটা হলো অ্যাকচুয়ালি।
আপনার নাম?
দেবারতী হালদার।
আজকে কি হোলি খেলাটা হলো?
হ্যাঁ, আজকে হলো, পরীক্ষার মাঝেতে ঢোল পড়ার কারণে হয়নি হোলি খেলা, তো আজকে পরীক্ষার শেষে আমাদের হোলি খেলা হলো।
মানে এটা কি প্ল্যান করা ছিল যে আবির নিয়ে যাওয়া হবে, আসা হবে?
না না না, আমাদের কোনো প্ল্যান ছিল না, সবাই নিয়ে এসেছে, সেখান থেকে হয়ে গেছে, হ্যাঁ, মানে ইনসিডেন্টলি হয়ে গেছে।
এই যে এরপর যারা বন্ধু আছে তাদের সঙ্গে কি আর দেখা হবে না, কতটা মন খারাপ হচ্ছে?
মন খারাপ বলতে এবার এখন কার সাথে দেখা হবে কার সাথে দেখা হবে না, জীবনের পথে তো এবার চলে যেতেই হয় না কি, এরকম করে যে কারোর সাথে দেখা হবে কারোর সাথে দেখা হবে না, তো এইভাবেই চলবে আর কি।
এর পরবর্তীকালে কি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে?
এখনো সেভাবে কিছু ভাবিনি, বা ইচ্ছা তো আছে একটা ভালো ইনস্টিটিউটে কিছু ভর্তি হয়ে কিছু একটা করার, জীবনে একটু জীবনের পথে এগিয়ে চলার, তো সেভাবেই এখন চলছে, এখনো সেভাবে ভাবনা চিন্তা করা হয়নি।
কি নাম?
দেবারতী হালদার।
আমরা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলবো। আরামবাগ হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তার সঙ্গে কিন্তু কথা বলবো আমরা।
তাহলে সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকতে হবে। তাতে তুমি ভূগোলই পড়ো, বাংলাতেই পড়ো, এডুকেশন পড়ো, যে সাবজেক্টের উপর যার ভালোবাসা আছে তারাই দেখবে সেই জীবনে প্রতিষ্ঠা পায়। দেখবে একটা উদাহরণ দিচ্ছি, ধরো এখানে একটা সাপ বেরিয়েছে, তাহলে আমরা কি করি, সাপটাকে সঙ্গে মেরে ফেলি, তো আমরা বাঁচিয়ে রাখি। আবার যখন রাঢ়বঙ্গের লোকেরা, মালভূম রাঢ়বঙ্গের লোকেরা ওখানে সাপ বেরোলে আনন্দ, কারণ ওরা সাপ খেলা দেখিয়ে ওদের জীবিকা, তাহলে সেখানে তার ভালোবাসা আছে। তার সাবজেক্টের প্রতি ভালোবাসা থাকতে হবে। এবং তোমরা যে যে লাইনেই যাবে এখন থেকে সেভাবে মনোস্থির করে নাও, ভবিষ্যতে কেউ প্রফেসর হবে, কেউ শিক্ষিকা হবে। এই যেমন একটা স্কুলে তোমরা আজকে পরীক্ষা দিলে, হ্যাঁ, সেইখান থেকে তোমরা অনেক কিছু তোমাদের জীবন দর্শন শিখতে পারছো। সেইভাবে একটা ভালো শিক্ষক হবে, হ্যাঁ, যাতে আমাদের বাংলাদেশ তোমাদের দ্বারা উপকৃত হয়। কারণ আমাদের সমাজে প্রচুর মানুষ আছে যারা এখনো অজ্ঞানতার অন্ধকারে আছে। তোমরা এমনভাবে শিক্ষিকা হবে, এমনভাবে আদর্শভাবে জীবন তৈরি করবে
ছাত্রীদের সঙ্গে কথা বলছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়।
এবং তোমাদের দ্বারা যেন একটা সমাজ ভালোভাবে চলে। তাহলে আমরা খুব খুশি যে তোমরা আমাদের মেয়ের মতো আমাদের আরামবাগ স্কুল পরীক্ষা দিয়ে গেলে, ভালোভাবে পরীক্ষা দিয়েছো এবং তোমরা খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলেছো। যেমনভাবে কাউন্সিল বলেছে, উচ্চ মাধ্যমিক কাউন্সিল, তোমরা আমরা মেটাল ডিটেক্টর দিয়ে কাজ করেছি, তোমরা সহযোগিতা করেছো। কারো কাছে কোনো আনফেয়ারনেসের কোনো জিনিস ছিল না। অত্যন্ত ভালো ভদ্রভাবে তোমরা যে স্কুল থেকেই আসো, তাই সেই স্কুলকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আর তোমাদের সাফল্য কামনা করছি। খুব ভালো থেকো।
দাঁড়া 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 দাঁড়া, দিবি তো, দাঁড়া দাঁড়া, আমাদের
ছাত্রীরা প্রধান শিক্ষককে পায়ে আবির দিচ্ছে, পায়ে আবির দিচ্ছে।
চলে যাবি না, দাঁড়া দাঁড়া।
দেখাচ্ছি ছবিটা, লাইভ দেখাচ্ছি সরাসরি সংবাদ লাইভ ছবি দেখতে পাচ্ছি।
এবার এই
এই যে আরামবাগ হাই স্কুল দেখতেই পাচ্ছেন।
ঠিক আছে। হাতে কি কি রং আছে? কি কি রং? কি কি রং?
ঠিক আছে।
এটা ইয়েলো কালার, ভায়োলেট কালার আর নেভি ব্লু কালার,
আবির কোন কালারটা ফেভারিট?
red colour.
ওই জন্য কি কি কালার? ওই জন্য কি রেড, সব রেড কম্বিনেশন সব মাথায় মাখা আছে?
পরীক্ষার জন্য তো দোলে সেইভাবে আনন্দ।
হ্যাঁ হ্যাঁ।
আবির কবে কেনা?
আবির আমার নয়, এটা আমার দিদি নিয়ে এসেছিল ওখান থেকে, আমার দৌলতপুরে, বৈদিশা দাস।
কোথায় বাড়ি? আমরা কিন্তু দেখাচ্ছি ছবিটা, প্রধান শিক্ষককে পায়ে। কি বলবেন?
আজকে আমার আরামবাগ হাই স্কুল সেন্টারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, সঙ্গে সঙ্গে সারা পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে পরীক্ষা দিতে এসেছিল। অত্যন্ত নিয়ম শৃঙ্খলাভাবেই তারা পরীক্ষা হলে ঢুকেছে। আমরা মেটাল ডিটেক্টর দিয়ে তাদের পরীক্ষা করেছি প্রতিদিন, তারা সহযোগিতা করেছে। কোনো রকম আনফেয়ার মিনস আমার সেন্টার, আমার আন্ডারে জয়রামপুর, আরামবাগ গার্লস, আমার দুটো সেন্টার আছে। খুব সুন্দরভাবে পরীক্ষা হয়েছে। আজকে পরীক্ষা শেষে ছাত্রীরা ছাত্ররা অত্যন্ত আনন্দ করছে, কারণ তাদের আজকে একটা বাঁধভাঙা উল্লাস, যেটা আমরা ছাত্র অবস্থায় পরীক্ষার শেষের দিন আনন্দ উপভোগ করেছি। আমি তাদের সাফল্য কামনা করলাম যে ভবিষ্যতে এমন ভালো মানুষ হও যাতে সারা বাংলা, সারা দেশ তোমাদের দ্বারা উপকৃত হয়। এইভাবেই তাদের কামনা, আশীর্বাদ কামনা করলাম। আমার আন্ডারে ছিল আমার দুটো সেন্টার, জয়রামপুর আর আরামবাগ গার্লস। আমার সেন্টারে এসেছে আরামবাগ গার্লসের মেয়েরা এসেছে, করুই পিসি সেন, সালেপুর সন্তোষ, হাট বসন্তপুর, তারপরে আমাদের নির্ভরপুর বাদলকোনা, এই সমস্ত স্কুলের ছেলে মেয়েরা আমার স্কুলে পরীক্ষা দিতে এসেছে।
আমরা এখানে আরো একটু জিনিস দেখাচ্ছি। এখনো কিন্তু আবির খেলা চলছে। দোলের দিন কিন্তু আবির খেলতে পারেনি, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি, তাদের মুখ থেকে শুনলাম। আমরা সরাসরি লাইভ ছবি এতক্ষণ দেখাচ্ছিলাম, আমরা আবারও সেখানে আবার এসেছি। এখানে কিন্তু এখনো দেখাচ্ছি ছবিটা, গোটা গায়ে আবির আবির দিচ্ছে। হাতের চাপ দিচ্ছে। এখন এই পর্যন্তই, আমরা পরবর্তীকালে আবারও বিভিন্ন সময় লাইভে আসবো। ঠিক আছে, উনি বলবেন না, দেখাচ্ছি। এখনো কিন্তু আবির খেলা চলছে, এখনো কিন্তু আবির খেলা চলছে।
এখন এই পর্যন্ত লাইভ, পরবর্তীকালে আবারও লাইভ আসবো।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।